নমস্কার বন্ধুরা, banglar investor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমবার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। Dow Jones এই মুহূর্তে 0.83% নিচে ট্রেড করছে, আমি যেই মুহূর্তে ভিডিওটা রেকর্ডিং করছি। এরপরে আমেরিকার যে IT index Nasdaq, সেটা প্রায় 1.14% নিচে ট্রেড করছে। এরপর যদি দেখি আমেরিকান শেয়ার মার্কেটের একটি কোম্পানি অ্যাপেল, এইটা এই মুহূর্তে 2.31% নিচে ট্রেড করছে এবং শুরুর সময় দেখতে পাচ্ছেন একটা বড় গ্যাপ ডাউন হয়ে ওপেন হয়েছিল। এবং অ্যাপেলের এই পড়ে যাওয়ার কারণ কি, এইখানে দেখতে পাচ্ছেন ট্রাম্প অ্যাপেলের যে সিইও আছে টিম কুক, তাকে বলে দিয়েছে কয় সমস্ত আইফোন আমেরিকাতে তৈরি করো, আর যদি বাইরের দেশে তৈরি করো তাহলে আমেরিকায় ইম্পোর্ট করতে গেলে 25% পর্যন্ত ট্যারিফ দিতে হবে। এই কারণের জন্য অ্যাপেলের শেয়ারটা পড়েছে। এরপরে ডিআইআই এবং এফআইআই এর ডেটা একটু দেখে নেবো। ডিআইআই আজকের দিনে 299 কোটি টাকার শেয়ার কিনেছে এবং এফআইআই এরা 1794 কোটি টাকার শেয়ার কিনেছে, মানে দুজনেই আজকে ভারতীয় মার্কেটে শেয়ার কেনাকাটা করেছে। এরপরে অনিল আম্বানির গ্রুপের কোম্পানিগুলো যদি দেখি, রিলায়েন্স পাওয়ার এটা প্রায় 16%-এর ওপরে বেড়েছে। তারপরে রিলায়েন্স যে হোম ফাইন্যান্স আছে এটা 10%-এর আপার সার্কিল লাগিয়েছে এবং রিলায়েন্স যে ইনফ্রাস্ট্রাকচার আছে এটাও 8.50% বেড়েছে। তো কেন বেড়েছে চলুন একটু দেখে নিই। এই কোম্পানিটা একটা নতুন স্ট্র্যাটেজিক পার্টনারশিপ করেছে এই অ্যামুনেশন তৈরির জন্য, অ্যামুনেশন ম্যানুফ্যাকচারিং মানে গোলা বারুদ যে তৈরি হবে সেরকম একটা কোম্পানির সঙ্গে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ করেছে এবং এই কোম্পানিটা তাদের যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেটা পেশ করতে চলেছে। আজকে তো এই রিলায়েন্সের যে ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিটা আছে এর কোয়ার্টার ফোরের রেজাল্টে রয়েছে এবং বাকি কোম্পানিগুলো খুব শীঘ্রই যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেটা আনতে চলেছে। এরপর কোম্পানির ডিটেলস একটু দেখে নিই কাদের সঙ্গে পার্টনারশিপ করেছে। একটি যে কোম্পানি আছে এখানে দেখতে পাচ্ছেন ডাসেল ডট বেস্ট, এই যে রেইন মেটাল কোম্পানি আছে এজি, এদের সঙ্গে কোম্পানিটা একটা স্ট্র্যাটেজিক পার্টনারশিপে ঢুকেছে এই অ্যামুনেশন সেক্টরে। এছাড়াও এই আগে কোম্পানিটা দেখতে পাচ্ছেন এই যে ডাসল্ট অ্যাভিয়েশন আছে এর সঙ্গে পার্টনারশিপ করেছে এবং ফ্রান্সের যে একটি গ্রুপ আছে থালে তাদের সঙ্গে পার্টনারশিপ করেছে। মানে এটি এই কোম্পানির বিদেশি যে কোম্পানি তাদের সঙ্গে 3 নম্বর পার্টনারশিপ। আর এই অনিল আম্বানি প্রচন্ডভাবে ঘুরে দাঁড়াবার চেষ্টাও চালাচ্ছে। এরপরে যদি দেখি অ্যাজিস লজিস্টিক্স লিমিটেড, এইটা আজকের দিনে 4.12% পড়ে গেছে। কেন পড়েছে? কারণ এই কোম্পানিটা তাদের যে একটা সাবসিডিয়ারি আছে অ্যাজিস ভোপাক টার্মিনালস, তার আইপিও বাজারে আনতে চলেছে। এবং এই কোম্পানিটা কি করে, অ্যাজিস ভোপাক টার্মিনালস, এখানে দেখতে পাচ্ছেন কোম্পানিটা স্টোরেজ ফেসিলিটি প্রোভাইড করে থাকে কাদের করে, এই যে সমস্ত কোম্পানিগুলো লিকুইড মানে পেট্রোলিয়াম, তারপর ভেজিটেবল অয়েল, তারপর যে লুব্রিক্যান্ট, এদের মধ্যে জিনিসগুলো সঞ্চয় করে তাদের এই কোম্পানিটা এই স্টোরেজ সার্ভিস প্রোভাইড করে থাকে। আর যে সমস্ত ইনভেস্টর এই ব্যবসাটাকে দেখে এই যে অ্যাজিস লজিস্টিক এতে ইনভেস্ট করেছিল তারা এই মুহূর্তে কিন্তু এই বিজনেসটা থেকে বেরিয়ে যাচ্ছে। এরপরে আইপিওর মার্কেট একটু দেখে নেবো। প্রথমে দেখে নিই বোরান আইপিওর জিএমপি কত চলছে। এই মুহূর্তে এক একটা আইপিওতে 40 টাকা করে জিএমপি চলছে। মানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে জিএমপি সেটা কিন্তু কমেছে, 63 থেকে কমে কমে আস্তে আস্তে 40-এর কাছে চলে এসেছে। এবং এই কোম্পানিটার আজকে অ্যালটমেন্ট ডেট রয়েছে, তো কোথায় চেক করবেন অ্যালটমেন্ট ডেট? এর জন্য আপনি কেফিনটেক এই ওয়েবসাইটে চলে যাবেন। উপরে দেখতে পাচ্ছেন কেফিন টেকনোলজি, এটা সার্চ করবেন। তারপর এখানে দেখতে পাবেন বিভিন্ন লিঙ্ক পাবেন, লিঙ্ক 1, লিঙ্ক 2, যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে নেবেন, তারপর খুলে যাবে। এইখানে দেখুন, এইখানে আইপিও সিলেক্ট করে নেবেন। এখনো পর্যন্ত এখানে আপডেট হয়নি। এখানে আইপিও সিলেক্ট করার পর আপনার যে আইপিও অ্যাপ্লিকেশন নাম্বার সেটা এখানে দিতে পারেন, বা আপনার ডিম্যাট অ্যাকাউন্ট নাম্বারও এখানে দিতে পারেন, বা আপনার যে প্যান কার্ড নাম্বার সেটাও দিতে পারেন। তারপর এখানে যে ক্যাপচাটা আছে এখানে দিয়ে দেবেন। তারপর এখানে যে সাবমিট বাটন এটা টিপে দেবেন, আপনার যে আইপিওর অ্যালটমেন্ট স্ট্যাটাস সেটা দেখতে পেয়ে যাবেন। তবে কাল সকালেই চেক করবেন।
আজ রাতের মধ্যে এই আইপিওর যে অ্যালটমেন্ট আসার সম্ভাবনা খুবই কম রয়েছে। এরপরে যদি বেল রাইস ইন্ডাস্ট্রি আইপিও এর টোটাল সাবস্ক্রিপশন দেখি, এখনো পর্যন্ত মানে আজকেই শেষ ডেট ছিল, টোটাল সাবস্ক্রিপশন হয়ে গেছে 43 গুণ, মানে 43টা অ্যাপ্লিকেশনের পিছু একজন করে এই আইপিওর অ্যালটমেন্ট পাবে। এবং এর জিএমপি কত চলছে? এর বর্তমানে জিএমপি চলছে 25 টাকার কাছে। আর এর যে জিএমপি সেটা কিন্তু ভালোই বেড়েছে। দেখুন 21শে মে 15 টাকা জিএমপি ছিল, তারপরে 18 টাকা হয়েছে, তারপরে 25 টাকা হয়েছে। তবে দেখুন মার্কেটে যখন লিস্ট হবে তখনকার পরিস্থিতি অনুযায়ী কিন্তু এই শেয়ার লিস্ট হবে, মানে তখন যদি মার্কেটের পরিস্থিতি ভালো থাকে তাহলে জিএমপি আরো বাড়তে পারে, বা মার্কেটের পরিস্থিতি যদি খারাপ হয় তাহলে জিএমপি আরো কমে যেতে পারে। এরপরে সমগ্র মার্কেটের জন্য একটা ভালো খবর আছে, RBI এই বছর গভর্নমেন্টকে 2.70 লাখ কোটি টাকা ডিভিডেন্ড দিতে চলেছে, যেটা এরা আগের ফাইন্যান্সিয়াল ইয়ারের থেকে প্রায় 27% বেশি। আর এর ফলে কি হবে, পিএসইউ যে বিভিন্ন স্টকগুলো আছে তাদের বাজেট বাড়বে এবং সেই স্টকগুলোও বাড়বে, মানে পিএসইউ যে সমস্ত ব্যাংক রয়েছে, তারপর রেলওয়ে রয়েছে, তারপর ডিফেন্স রয়েছে, এদের যে অ্যালোকেশন সেটাও বাড়বে এবং গভর্নমেন্টের হাতে ক্যাশ এসে যাওয়ায় রেট কাটের সম্ভাবনাও কিন্তু একটা থাকছে। এরপরে বিভিন্ন কোম্পানিগুলো তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট পেশ করেছে, সেগুলো একটু দেখে নিই। অশোক লেল্যান্ড কোম্পানির যে নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার 38% বৃদ্ধি পেয়ে হয়েছে 1246 কোটি টাকা এবং কোম্পানিটা 1:1 অনুপাতে বোনাস দেওয়ার কথা ঘোষণা করেছে। কোম্পানির যে নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার 38.4% বৃদ্ধি পেয়েছে। আগের বছর সেম কোয়ার্টারে প্রফিট ছিল 900 কোটি টাকা, যেটা বের হয়েছে 1246 কোটি টাকা। এবং কোম্পানির ফুল ইয়ার ফাইন্যান্সিয়াল ইয়ার 25-এ কোম্পানির যে টোটাল নেট প্রফিট সেটা হয়েছে 38,753 কোটি টাকা। এর পরের কোম্পানি জেএসডব্লিউ স্টিল, এই কোম্পানিরও তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট পেশ করেছে। চলুন একটু দেখে নিই। কোম্পানির যে নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার 13.5% বৃদ্ধি পেয়ে হয়েছে 1501 কোটি টাকা এবং কোম্পানিটা এক একটা শেয়ার পিছু 2 টাকা 8 পয়সা করে ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। কোম্পানির নেট প্রফিট আগের বছর সেম কোয়ার্টারে ছিল 1322 কোটি টাকা, যেটা 13.5% বৃদ্ধি পেয়ে হয়েছে 1501 কোটি টাকা। তবে কোম্পানির যে টোটাল রেভিনিউ সেটা 3.1% পড়ে গেছে। এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 46,269 কোটি টাকা, যেটা পড়ে হয়েছে 44,819 কোটি টাকা। এর পরের কোম্পানি অ্যাফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড, এই কোম্পানিটাও তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট পেশ করেছে। কোম্পানির যে নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার 23% পড়ে গেছে, পড়ে হয়েছে 111 কোটি টাকা এবং কোম্পানিটা ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। কোম্পানি এর আগের বছর সেম কোয়ার্টারে প্রফিট দেখিয়েছিল 144 কোটি টাকা, যেটা এই কোয়ার্টারে পড়ে হয়েছে 110.92 কোটি টাকা এবং এই কোম্পানিটা এক একটা শেয়ার পিছু 2.5 টাকা করে ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। এর পরের কোম্পানি বিইএমএল লিমিটেড, কোম্পানির যে নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার 12% বৃদ্ধি পেয়ে হয়েছে 288 কোটি টাকা এবং কোম্পানির যে বোর্ড আছে তারা ফাইনাল ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করে দিয়েছে এবং শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল পেয়ে গেলে এই ফাইনাল ডিভিডেন্ড দিয়ে দেওয়া হবে। কোম্পানির এর আগের বছর সেম কোয়ার্টারে প্রফিট ছিল 256.80 কোটি টাকা, যেটা বের হয়েছে 287.55 কোটি টাকা এবং কোম্পানির যে কনসলিডেটেড রেভিনিউ সেটাও 9% বৃদ্ধি পেয়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 1513 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 1652 কোটি টাকা। এর পরের কোম্পানি দেবানি ইন্টারন্যাশনাল লিমিটেড, কোম্পানি এই কোয়ার্টারে 49 কোটি টাকার লস ফেস করেছে, কারণ কোম্পানির যে এক্সপেন্সেস মানে খরচা সেটাও বেড়েছে। কোম্পানির এই কোয়ার্টারে লস হয়েছে 147.4 মিলিয়ন ইন্ডিয়ান রুপি, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 74.7 মিলিয়ন ইন্ডিয়ান রুপি, মানে লস অনেকটাই বেড়েছে। এর পরের কোম্পানি গ্লেনমার্ক ফার্মাকিউটিক্যালস লিমিটেড, এই কোম্পানিটা লস থেকে প্রফিটে চলে এসেছে, সুইং টু প্রফিট। এবং কোম্পানিটা এক একটা শেয়ার পিছু 2.5 টাকা করে ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। কোম্পানির যে রেভিনিউ সেটা ইয়ার অন ইয়ার 6.3% বৃদ্ধি পেয়ে হয়েছে 3256 কোটি টাকা, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 3063 কোটি টাকা। এবং কোম্পানির যে EBITDA আছে সেটা আগের বছরের 504 কোটি থেকে 11% বৃদ্ধি পেয়ে হয়েছে 561 কোটি টাকা। এবং কোম্পানির যে প্রফিট মার্জিন সেটা 16.5% থেকে বেড়ে হয়েছে 17.2%। এবং কোম্পানির নেট প্রফিট যেটা এর আগের বছরে ছিল, আগের বছর সেম কোয়ার্টারে 1218 কোটির লস, সেটা এই কোয়ার্টারে হয়েছে 4.7 কোটির প্রফিট। এবং কোম্পানিটা তো বললাম 2.5 টাকা করে ডিভিডেন্ডও দিতে চলেছে। এরপরে স্টক টায়ার সেক্টরের কোম্পানি বালকৃষ্ণ ইন্ডাস্ট্রি লিমিটেড। এই কোম্পানির কোয়ার্টার ফোরের রেজাল্ট একটু দেখে নেবো। কোম্পানি দেখতে পাচ্ছেন স্ট্যান্ড অ্যালোন রেজাল্ট দেখছি এবং প্রতিটা যে ফিগার সবই কোটিতে দেওয়া আছে। এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির যে রেভিনিউ বা ইনকাম সেটা ছিল 2843 কোটি টাকা, যেটা সামান্য বেড়েছে মাত্র 2 কোটি, বেড়ে হয়েছে 2845 কোটি টাকা। এবং এর আগের কোয়ার্টারে মানে 3 নম্বর কোয়ার্টারে ছিল 2727 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 2845 কোটি টাকা। মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোতেই ইনকাম কিছুটা বেড়েছে। এবং কোম্পানির যদি প্রফিট দেখি সেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 480 কোটি টাকা, যেটা পড়ে হয়েছে 362 কোটি টাকা। এবং এর আগের কোয়ার্টার মানে 3 নম্বর কোয়ার্টারে 439 কোটি ছিল, যেটা পড়ে হয়েছে 362 কোটি টাকা। মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোতেই কোম্পানির যে প্রফিট সেটা পড়ে গেছে। এরপরে স্টক আজাদ ইঞ্জিনিয়ারিং লিমিটেড। এই কোম্পানির আগের বছর সেম কোয়ার্টারে যে রেভিনিউ সেটা ছিল 955 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 1282 কোটি টাকা। এবং এর আগের কোয়ার্টারে ছিল 1240 কোটি টাকা। ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোতেই কোম্পানির যে রেভিনিউ সেটা বেড়েছে। এবং কোম্পানির প্রফিট ফর the period মানে এই পিরিয়ডের যে প্রফিট সেটা হয়েছে 207 কোটি, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 149 কোটি টাকা এবং এর আগের কোয়ার্টারে ছিল 242 কোটি টাকা। মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোতেই কোম্পানির যে প্রফিট সেটা বেড়েছে। এরপরে স্টক অনুপম রসায়ন ইন্ডিয়া লিমিটেড। কোম্পানির যে কনসলিডেটেড ফাইন্যান্সিয়াল রেজাল্ট আছে সেটা পড়ছি। কোম্পানির যে টোটাল রেভিনিউ সেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 4130 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 5056 কোটি টাকা। এবং এর আগের কোয়ার্টারে ছিল 3865 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 5056 কোটি টাকা। মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে রেভিনিউ সেটা বেড়েছে। এবং কোম্পানি যদি প্রফিট দেখি এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 404 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 629 কোটি টাকা। এবং এর আগের কোয়ার্টারে ছিল 542 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 629 কোটি টাকা। মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে প্রফিট সেটা বেড়েছে। এবং কোম্পানির যে ইপিএস সেটাও বেড়েছে, 2.81 ছিল সেখান থেকে বেড়ে হয়েছে 4.06 এবং এর আগের কোয়ার্টারে ছিল 2.57, সেখান থেকে বেড়ে হয়েছে 4.06। এরপরে এই অনিল আম্বানি গ্রুপের কোম্পানি রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার তার যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেটা পেশ করেছে, চলুন একটু দেখে নিই। কোম্পানি এর আগের বছর সেম কোয়ার্টারে রেভিনিউ দেখিয়েছিল 4783 কোটি টাকা, যেটা পড়ে গেছে, পড়ে হচ্ছে 4268 কোটি টাকা। এবং এর আগের কোয়ার্টার 3 নম্বর কোয়ার্টারে কোম্পানির রেভিনিউ সেটা ছিল 5129 কোটি টাকা, যেটা পড়ে হয়েছে 4268 কোটি টাকা। মানে কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোতেই রেভিনিউ কম দেখিয়েছে। আর এই কোম্পানির প্রফিট দেখার আগে কোম্পানি এখানে যে ডেফার ট্যাক্স সেটা একটু দেখে নিন। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে ডেফার ট্যাক্স সেটা অনেকটা বেড়েছে 8274 কোটি টাকা, এবং যেই কারণে দেখবেন কোম্পানির প্রফিট অনেকটাই বেড়ে গেছে। তবে দেখুন এটা কিন্তু এক্সেপশনাল আইটেম, এর মাধ্যমে কোম্পানির যে বিজনেস সেটাতে কিন্তু কোনো উন্নতি হয়নি। এখানে যদি কোম্পানির টোটাল প্রফিট দেখি, দেখতে পাচ্ছেন আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানি 220 কোটির লস দেখিয়েছিল এবং এর আগের কোয়ার্টারেও কোম্পানি 3298 কোটির লস দেখিয়েছিল। আর এই কোয়ার্টারে কোম্পানিটা 4387 কোটির প্রফিট দেখিয়েছে। আর এটাই কিন্তু প্রতিটা নিউজ চ্যানেলে দেখাবে, তাই দেখে কিন্তু ভাববেন না যে কোম্পানি প্রফিটেবল হয়ে গেছে। কোম্পানি এক্সেপশনাল আইটেমের কারণেই প্রফিট এসেছে।
আর এই এক্সেপশনাল আইটেম কিন্তু প্রতিটা কোয়ার্টারে কোম্পানি দেখাতে পারবে না। এরপরে ভিডিও শেষ করার আগে Dow Jones একটু দেখে নেবো, একবার রিফ্রেশ করে নিই। Dow Jones দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 0.56% নিচে ট্রেড করছে। নাসডাকও একবার দেখি, নাসডাকও এই মুহূর্তে প্রায় 1%-এর কাছাকাছি নিচে ট্রেড করছে এবং অ্যাপেলের শেয়ারটা এটা 2.5% নিচে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন।
আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।